আজকের ভিডিওতে আলোচনা করব এবিটি ABTA মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার পঁচিশ ছাব্বিশ পেজ নম্বর একুশ একুশ থেকে আলোচনা করব পনেরো দাগে দুই নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি। শ্রেণী সীমা হচ্ছে এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে কুড়ি, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ। পরিসংখ্যা হচ্ছে দুই, তিন, ছয়, সাত, পাঁচ, চার, তিন রয়েছে। এটা শ্রেণী, তাহলে এখানে শ্রেণী সীমানা বের করতে হবে। শ্রেণী সীমানা এখানে ওয়ান করে কমাতে হবে, প্রতি জায়গা থেকে ওয়ান কমাতে, ওয়ান কমালে হবে জিরো, এখানে ওয়ান কমালে হবে ফাইভ, এখানে ওয়ান কমালে হবে টেন, এখানে ওয়ান কমালে হবে ফিফটিন, এখানে ওয়ান কমালে হবে টু টোয়েন্টি, এখানে ওয়ান কমালে টোয়েন্টি ফাইভ, এখানে ওয়ান কমালে হবে থার্টি। তো যেহেতু ওয়ান কমানো ওই ওয়ান কমান থেকে এখানে দশমিক ফাইভ, এখানে দশমিক ফাইভ, এখানে দশমিক ফাইভ, সব জায়গায় দশমিক ফাইভ দিতে হবে। ওই ওয়ানের অর্ধেক এখানে বসাতে হবে। তারপর পরে যা আছে তাই ফাইভ, এখানে টেন, এখানে থাকলো ফিফটিন, এখানে থাকলো twenty, twenty five, thirty, thirty five, দশমিক ফাইভ, দশমিক ফাইভ এখানে বসাতে হবে। এটা বসালে তারপরে এখানে বসাতে হবে পরিসংখ্যা। পরিসংখ্যা এখানে পরিসংখ্যা হচ্ছে টু, তারপরে থ্রি, তারপরে সিক্স, তারপরে সেভেন, তারপরে ফাইভ, তারপরে ফোর, তারপরে থ্রি। তাই এখানে বের করতে হবে সিএফ, অর্থাৎ ক্রমযোগী পরিসংখ্যা ক্ষুদ্রতম। এখানে এখানে প্রথমে টু, এখানে টুর সঙ্গে হচ্ছে থ্রি প্লাস করতে হবে, তাহলে হবে ফাইভ, ফাইভের সঙ্গে হচ্ছে সিক্স প্লাস করতে হবে, আসবে ইলেভেন, ইলেভেনের সঙ্গে হচ্ছে সেভেন প্লাস করতে হবে, তাহলে আসবে এইটিন, এইটিনের সঙ্গে ফাইভ প্লাস করতে হবে, তাহলে আসবে টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রির সঙ্গে হচ্ছে ফোর প্লাস করতে হবে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনের সঙ্গে থ্রি প্লাস করতে হবে, এখানে আসবে থার্টি, থার্টি মানে এখানে এন, এটা লিখতে হবে। তবে এখানে লিখতে হবে এন ইকুয়াল থার্টি, আর নিচে লিখতে এন বাই টু, তাহলে এর অর্ধেক করতে হবে পনেরো। তবে নিচে লিখতে হবে পনেরো এর থেকে এর থেকে বেশি, ক্রমযৌগিক পরিসংখ্যা পরিসংখ্যা এখানে পনেরো থেকে বড় হচ্ছে আঠারো, তাহলে এখানে লিখতে হবে আঠারো। এখানে আগে হচ্ছে পনেরো থেকে বড় হচ্ছে আঠারো কিন্তু, আর এর লিখতে হবে নিচে এর আগে এবং লিখতে হবে এর অনুরূপ শ্রেণী, এখানে সোজা আসতে হবে এখানে, তাহলে যে এই শ্রেণীটা হবে, তাহলে থাকবে পনেরো পয়েন্ট ফাইভ থেকে কুড়ি পয়েন্ট ফাইভ। তাই এখানে লিখতে হবে, সুতরাং এখানে লিখতে হবে মধ্যমা, এখানে যা তাই পনেরো পয়েন্ট ফাইভ থেকে কুড়ি পয়েন্ট ফাইভ এর মধ্যে হবে। তাহলে সুতরাং হচ্ছে নিম্ন মধ্যমা, এখানে L plus N by two minus C F F into H লিখতে হবে। আর এখানে লিখতে হবে এখানে এল, এল এখানে নিম্নটি লিখতে হবে, কি আছে পনেরো দশমিক পাঁচ, তারপরে এন, এন হচ্ছে এখানে তিরিশ, তাহলে এখানে তিরিশ লিখতে হবে। তাহলে সিএফ, সিএফ এখানে পনেরো থেকে ছোট, এখানে পনেরো থেকে ছোট হচ্ছে এগারো, এখানে হচ্ছে এগারো। তাহলে এফ, এখানে এফ ঠিক এই আঠারো বরাবর এখানে আসতে হবে সেভেন, এটা হবে এফ সেভেন। আর এইচ এখানে যদি মাইনাস করি তাহলে পাঁচ, তাহলে এখানে পাঁচ হবে। এখানে এল, এল হচ্ছে পনেরো দশমিক পাঁচ প্লাস এখানে এন হচ্ছে তিরিশ আর নিচে হচ্ছে two minus C F, C F হচ্ছে এগারো আর এফ, এফ হচ্ছে এখানে সেভেন আর এইচ হচ্ছে ফাইভ। পনেরো পয়েন্ট ফাইভ প্লাস এখানে অর্ধেক করলে হবে পনেরো মাইনাস এগারো, নিচে সেভেন ইন্টু ফাইভ।
এখানে বিয়োগ করলে হবে চার, নিচে সাত, এখানে পাঁচ, পনেরো পয়েন্ট ফাইভ প্লাস এখানে গুণ করলে চার পাঁচা কুড়ি, নিচে সাত, এখানে ভাগ করতে হবে কুড়িকে, সাত দুগুণা চোদ্দো, বিয়োগ করলে ছয়, দশের জন্য শূন্য, এখানে সাত দশটে ছাপ্পান্ন, বিয়োগ করলে হবে ছয়, আর দরকার নেই, যেটা দশমিক পর এক ঘর আছে এখানে দশমিক পর এক ঘর নিয়ে আসলাম, তাহলে পনেরো দশমিক পাঁচ এখানে দুই দশমিক আট, যোগ করলে হবে পাঁচ আর আট তেরো, তিন, হাতে এক, দুই একে তিন, তিন পাঁচে আট আর এক, তাহলে আঠারো দশমিক তিন। তাহলে এটি উত্তর হবে। তাই এখানে নিচে লিখতে হবে নির্ণয় মধ্যমা আঠারো দশমিক তিন।